তো এগুলো হলো নাজিম ভাইয়ের লফটের কবুতর, BRPEL club member, উনি বিদেশ চলে যাবে, এই জন্য কবুতর পালাই ছেড়ে দিতেছে। দেখেন 10টা স্পেশাল নর, এই যে তার বাসার কবুতর, এই যে তার লফট, দেখেন সব কিছু। আর প্রত্যেকটা কবুতর ক্লাবের প্লাস বিদেশি ব্লাড লাইনের। যাদের এই সিঙ্গেল মাদিগুলো দেখাচ্ছি, এই যে প্রথমে একটা গ্রিজেল মাদি দেখাচ্ছি, এই মাদিটা পড়বে ফিক্স 3500 টাকা।
ভাইয়ের লফটের 10টা নর্মাল
যাদের পছন্দ হবে এই আফসান গ্রিজেল মাদিটা, রেস করা মাদি, 3500 টাকা। এই যে একটা সবজি রেসার মাদি, এই মাদিটা নিতে পারবেন মাত্র 3500 টাকা। দেখেন সব ক্লাবের রেস করা কবুতর। এই যে আরেকটা মাদি কবুতর, এই মাদিটাও নিতে পারবেন।
একটা মাক্সি 3500 টাকা।
রেসার নর, এটা বিদেশি লাইনের, 100% বিদেশি লাইনের। দেখেন নটটা, দেখেন নটটা পড়বে ফিক্স আজকের ভিডিওর জন্য 3500।
একটা জোড়া মাক্সি রেসার দেখাবো, দুইটা বাচ্চা সহ। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলার কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি দেখেন।
এই যে একটা সিঙ্গেল নর দেখাচ্ছি, বিদেশি ব্লাড লাইন, 100% বিদেশি ব্লাড লাইন। তো যাদের এই নটটা লাগবে, এই নটটা আমাদের সাথে, আসলে অনেকে চান যে আইসবার রেসিং কবুতর নেবেন, তারা এই প্যাডটা নিতে পারেন।
যোগাযোগ করলে নিতে পারবেন।
আসলে বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম একজোড়া কবুতর আমি ছাড়া কেউ দেখাইতে পারবে না। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি। আমার লফটের বার্মিংহাম রোলার রানিং পেয়ার, যারা আসলে ব্রিডিং পেয়ার বার্মিংহাম রোলার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে Mohsin টেলিভিশনে স্বাগতম। আজকে আমি BRPL এক ক্লাব মেম্বার, তার নাম হলো নাজিম ভাই। তো নাজিম ভাই লফটটা সম্পূর্ণ কিনছি। এখানে আপনাদের ধাপ্পিগুলো বিক্রি হবে। এই যে পিছনে সম্পূর্ণ দেখতেছেন, উনি আসলে কবুতর জগতে আর থাকবে না, আমেরিকা চলে যাবে। তো এই লফটটা সম্পূর্ণ বিক্রি হবে। এখানে দেখাও, এই যে দাপড়িটা ভিউয়ার্স, এই দাপড়িটাও নিতে পারবেন, প্রায় 100-র মতো কবুতর রাখা যাবে। এই পাশে কিছু দাপড়ি রয়েছে, দেখেন দুইটা, এই দাপড়িটাও বিক্রি হবে। তো যাদের ভিউয়ার্স কবুতর তো এখানে 1-150 আছে, আমরা দেখাবো কবুতরগুলো দেখাই। এদিকে দেখেন কত কবুতর ভিউয়ার্স, এটা সামনের থেকে দেখাই কত কবুতর, সম্পূর্ণ লফটের কবুতর বিক্রি হবে। আর যাদের দাপড়ি লাগবে দেখেন পুরো লফটের কবুতর বিক্রি হবে। তো ভিউয়ার্স আমি কবুতরগুলো একটা একটা দেখাবো। এখানে প্রায় 100-150 কবুতর আছে। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। আমার লোকেশন ঢাকা মিরপুর 13। তো নাজিম ভাই লোকেশন হলো মিরপুর 6। আপনারা দাপড়ি চাইলে কবুতরগুলো আমার মাধ্যমে নিতে পারবেন, আমি প্রত্যেকটা কবুতর আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স আজকের ভিডিওতে 10টা বিদেশি ব্লাড লাইনের, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের নর দেখাবো। তো এগুলো হলো নাজিম ভাইয়ের লফটের কবুতর, BRPEL club member, উনি বিদেশ চলে যাবে, এই জন্য কবুতর পালাই ছেড়ে দিতেছে। দেখেন 10টা স্পেশাল নর, এই যে তার বাসার কবুতর, এই যে তার লফট, দেখেন সব কিছু। আর প্রত্যেকটা কবুতর ক্লাবের প্লাস বিদেশি ব্লাড লাইনের। যাদের এই 10টা নর লাগবে ভিউয়ার্স, 10টা নর একবারে নিতে পারবেন, প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির 10টা কবুতর ভিউয়ার্স, দেখেন টপ কোয়ালিটির। আসলে বাংলাদেশ থেকে আপনি এই 10টা কবুতর কিনতে গেলে নর্মালি 60-70 হাজার টাকা লাগবে। তো আমার সাথে যোগাযোগ করবেন, আমি অনেকটা রিজনেবল প্রাইসে 10টা কবুতর দিব। এখানে মাক্সি একটা নর, আর বাকি সবজি সব কটা হলো নর, 9টা সবজি নর, একটা মাক্সি নর, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের টপ কোয়ালিটির কবুতরগুলো, টপ কোয়ালিটির, টপ কোয়ালিটির। তো যাদের এই 10টা নর লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি খুব ক্লোজলি কবুতরগুলো ভিউয়ার্স দেখাচ্ছি, দেখেন টপ কোয়ালিটির 10টা নর। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, এই 10টা নর আপনারা একসাথে নিতে পারবেন। কেউ যদি
ফার্ম করতে চান যে রনি ভাই আমি 10টা কবুতর নিব, তো এগুলোর প্রাইসগুলো ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে। এক একটা কবুতর ওভার লাইট কালার ডাউন শেপের দেখেন। তো 10টা কবুতর যাদের ভিউয়ার্স লাগবে, সবজি 9টা আর মাক্সি একটা। সবজিটার কোয়ালিটিটাও দেখেন ভিউয়ার্স, তো টপ কোয়ালিটি 10টা কবুতর। তো যাদের পছন্দ হবে এই 10টা নন নিতে পারবেন। এরপর ভিউয়ার্স আমি আপনাদেরকে 10টা মাদি দেখাবো, যাদের পছন্দ হয় নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, 10টা কবুতরে আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। আমি সম্পূর্ণ A to Z দেখাইতেছি ভিউয়ার্স। দেখেন তার লফটা ঘুরে। তো যাদের এই 10টা কবুতর লাগবে এই লফটের কবুতর ভাইয়ের, দেখেন সম্পূর্ণ ভাইয়ের বাসায় ভিডিও করতেছি। তো যাদের এই 10টা নর একসাথে নেবেন ভিউয়ার্স, আমি অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 10টা নর, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি সবজি রেসার 10টা নর। তো ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। আর সব কটা একবারে ইয়ং বার্ড, সব কটা কবুতর একেবারে ইয়ং বার্ড, 22, 23, 24 সালের কবুতর দেখেন। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স 10টা নর একসাথে নিতে পারবেন, টপ কোয়ালিটির সবজি রেসার নর। বায়ের লফটের সিঙ্গেল মাদিগুলো দেখাচ্ছি। এই যে প্রথমে একটা গ্রিজেল মাদি দেখাচ্ছি, এই মাদিটা পড়বে ফিক্স 3500 টাকা। যাদের পছন্দ হবে এই আফসান গ্রিজেল মাদিটা, রেস করা মাদি, 3500 টাকা। এই যে একটা সবজি রেসার মাদি, এই মাদিটা নিতে পারবেন মাত্র 3500 টাকা। দেখেন সব ক্লাবের রেস করা কবুতর। এই যে আরেকটা মাদি কবুতর, এই মাদিটাও নিতে পারবেন 3500 টাকা BRPL। এই যে বিয়ার্স, এগুলা কিছু কিছু কবুতর পেডিগ্রি দেওয়া হবে। এই যে মাক্সি রেসার একটা মাদি, এই মাদিটাও 3500 টাকা। এই যে একটা সবজি রেসার মাদি, এই মাদিটাও নিতে পারবেন, এটা নিউটাল কবুতর, এটাও নিতে পারবেন 3500 টাকা। এই যে একটা মাক্সি, এটা হলো গিয়ে আপনার হলো গিয়ে স্টিকার ডঙ্কার্স, এই মাদিটা নিতে পারবেন 3500 টাকা। দেখেন এই যে আর একটা গ্রিজেল মাদি, এই মাদিটাও বিয়ার 3500 টাকায় নিতে পারবেন। তো আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো আলাদা করে। এই যে একটা মাদি কবুতর আফসান গ্রিজেল, এটা হলো বাঘা গ্রিজেল, আফসান বাঘা গ্রিজেল, এই মাদিটাও 3500 টাকায় নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন। এই যে বিয়ার্স আরও একটা মাদি, এই মাদিটাও 3500 টাকায় নিতে পারবেন। এই যে একটা মাদি কবুতর সবজি, এই মাদিটাও 3500 টাকায় নিতে পারবেন। তারপরে এই যে একটা মাক্সি কবুতর মাক্সি মাদি, এই মাদিটাও 3500 টাকায় নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি মাদি, মাত্র 3500 টাকা এই মাদিটা নিতে পারবেন। তারপর ভিউয়ার্স এই যে এখানে একটা মাদি রয়েছে, এই মাদিটাও 3500 টাকা নিতে পারবেন। দেখেন এই যে আরেকটা মাদি রয়েছে ভিউয়ার্স, এই মাদিটাও নিতে পারবেন 3500 টাকায়। আজকের ভিডিওতে একেবারে রিজনেবল প্রাইসে কবুতর দিচ্ছি। দেখেন এই যে মাদিগুলো, এই যে একটা মাদি আছে, এই মাদিটাও 3500 টাকা নিতে পারবেন। এই যে গ্রিজেল মাদি, যার যেই মাদিগুলো লাগবে অবশ্যই নিতে পারবেন। এখানে প্রায় 50টার উপরে মাদি লাগবে। এই যে একটা মাদি দেখেন, এগুলো সব বাইরে ব্লাড লাইনের কবুতর, এই মাদিটাও 3500 টাকা নিতে পারবেন। কোয়ালিটি দেন প্রত্যেকটা কবুতর ক্লাবের প্রত্যেকটা কবুতর। তো যাদের এই মাদিগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স একটা মাক্সি রেসার নর, এটা বিদেশি লাইনের, 100% বিদেশি লাইনের। দেখেন নটটা দেখেন, নটটা পড়বে ফিক্সড আজকের ভিডিওর জন্য ৩,৫০০ টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে। এই যে ভিউয়ার্স আরও একটা নর দেখাই, এখন নরের সাইডগুলো দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা নর ৩,৫০০ টাকা করে পিস হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি সব আছে। দেখেন সাদা কবুতরটাও দেখেন ৩,৫০০। এই যে আরও একটা নর দেখেন, এটাও ৩,৫০০ টাকা। আরও একটা নর দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন এই যে একটা নর, প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স সুপার লংয়ের কবুতর, এই নরটাও ৩,৫০০ টাকা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। এই যে আরেকটা দোবাজ নর, মাক্সি দোবাজ বা পাইট, এটাও নিতে পারবেন ৩,৫০০ টাকায়। দেখেন দেখেন ভিউয়ার্স এখন কোয়ালিটিটা দেখেন কবুতরের টপ কোয়ালিটি। এই যে আরও একটা নর দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও ৩,৫০০ টাকায় নিতে পারবেন। টপ কোয়ালিটির একটা নর কবুতর দেখেন, যাদের পছন্দ হবে এই নরগুলো নিতে পারবেন মাত্র ৩,৫০০ টাকা।
ভিউয়ার্স, এই যে বেস্ট
কিটের লাইনে একটা মাদি কবুতর দেখেন, কোয়ালিটিটা দেখেন খালি। বেস্ট কিটের লাইনের মাদি পাওয়াটা খুব রেয়ার ব্যাপার কিন্তু। দেখেন তার লফটের, আর এটা লিমিটেড ক্লাবের একটা মাদি। যাদের এই বেস্ট কিটের লাইনে 100% বেস্ট কিটেল, বাবার সাইডেও বেস্ট কিটেল, মার সাইডেও, তাও আবার বিদেশি লাইনে। যাদের এই মাদিটা পছন্দ হবে বেস্ট কিটেল অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একটা বেস্ট কিটেল মাদি, তো যাদের পছন্দ হবে বেশ তারা এই মাদিটা নিতে পারেন। দেখেন কোয়ালিটি কাকে বলে।
বাহিরের
ব্লাড লাইনের একটা অরিজিনাল নাজিম ভাইয়ের বাসার গ্রিজেল নর, দেখেন কোয়ালিটি। এই নটটা ফিক্স ৩,৫০০ টাকা নিতে পারবেন, মাত্র ৩,৫০০ টাকা একটা গ্রিজেল, তাও আবার বিদেশি ব্লাড লাইনের কবুতর। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন নটটার।
ভিউয়ার্স, এই যে একটা
সিঙ্গেল নর দেখাচ্ছি বিদেশি ব্লাড লাইন, 100% বিদেশি ব্লাড লাইন। তো যাদের এই নটটা লাগবে এই নটটা আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। কোয়ালিটি দেখেন কবুতরের, কবুতর তো অনেকে দেখায়, আমিও দেখাই। দেখেন খোমাটা দেখেন ভিউয়ার্স, একবারে খোমাটা। এই যে এখানে আরও একটা নর দেখাচ্ছি, দুইটা নর, এই দুইটা নর একসাথে নিতে পারবেন, তবে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে। এই একটা নর, এটারও খোমা দেখেন ভিউয়ার্স, দেখেন কোয়ালিটি কাকে বলে। এই একটা নর আর এই একটা নর, টোটাল দুইটা নর আমার সাথে ভিউয়ার্স যোগাযোগ করলে একসাথে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির দুইটা নর কবুতর দেখেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। তো যাদের এই দুইটা নর পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে ডাউন শেপের।
একটা জোড়া মাক্সি রেসার দেখাবো, দুইটা বাচ্চা সহ। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলার কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি দেখেন, যে কবুতরগুলোর কোয়ালিটি কেমন মাশাআল্লাহ। দুইটা কবুতরই পাথর চোখের, সুপার লংয়ের কবুতর। আর বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। তো যারা আসলে বাচ্চা সহ চান একটা পেয়ার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন, একবারে ব্রিডিং পেয়ার। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি কাকে বলে দেখেন। তো যারা আসলে 300 350 কিলো থেকে রেস করতে চান তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করে রাখতে পারেন। ফুল ফ্যামিলি দেওয়া হবে।
একটা আফসান গ্রিজেল রানিং নর দেখাচ্ছি আপনাদেরকে, তোতা শেপের। এটা অরিজিনাল নেদারল্যান্ড ব্লাড লাইনের, ওর বাবা মা দুইটাই এনএলের। যারা অরিজিনাল কবুতর চান বিদেশি ব্লাড লাইনের, তারা এই নটটা নিতে পারবেন। বাংলাদেশি কবুতর খোমা জীবনে এরকম হবে না, কালার এমন হবে না। তো টপ কোয়ালিটি একটা নর কবুতর দেখাচ্ছি, আফসান গ্রিজেল রানিং নর। ভিউয়ার্স এই নটটা কারো পছন্দ হলে যান, এই নটটার আমি প্রাইস বলে দিতেছি, এই নটটা নিতে পারবেন ৫,৫০০ টাকা। এতটুকু একটা কথা বলবো ভিউয়ার্স, বাংলাদেশে এরকম একটা কবুতর আনতে গেলে এখনও ২০,০০০ টাকার কমে পাবেন না, কারণ এগুলো হলো কোয়ালিটি ফুল নর কবুতর। দেখেন ভিউয়ার্স জাস্ট নটটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একেবারে অরিজিনাল রেসার মাদি দেখাচ্ছি, নিউ অ্যাডাল্ট।
ভিউয়ার্স, একটা হোয়াইট তোতা শেপের কবুতর।
যারা আসলে 2025 সালের হোয়াইট রেসার মাদি খুঁজতেছেন তারা এই মাদিটা নিতে পারেন। মাদিটা সম্পূর্ণ আনার চোখের, মাদিটা ফুল আনার চোখের কবুতর। যাদের পছন্দ হবে তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাদিটা বিগ সাইজ, 2025 সালে একেবারে ইয়ং বার্ড। যারা চান যে আসলে টপ কোয়ালিটি একটা হোয়াইট রেসার মাদি নিব বিয়ার্স, তাদের জন্য কিন্তু এই মাদিটা। দেখেন কবুতরের size, get up, colour quality সব দেখার মতো, 100-তে 100। মাদিটার চোখটাও একবারে আনার চোখের কবুতর। জাস্ট কবুতরটা লুকিং।
ভিউয়ার্স, একটা দেখেন।
টাইগার গিজেল মাদি দেখাচ্ছি, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির টাইগার গিজেল মাদি খোঁজেন তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কোয়ালিটির একটু দেখেন যে টপ কোয়ালিটি একটা আনার চোখের মাদি। দেখেন কবুতরের চোখটা একেবারে ফুল আনার চোখের মাদি। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইসটা অবশ্যই রিজনেবল রাখার চেষ্টা করব। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি একটা মাদি কবুতর।
ভিউয়ার্স, আমার
ঘরের এক জোড়া বাগা গিজেল কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। যারা কবুতর চান যে টপ কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা সামনেরটা মাদি আর পেছনেরটা নর। জাস্ট মাদি কবুতরটার কোয়ালিটি দেখেন, নরটার কোয়ালিটি দেখেন। এগুলো অরিজিনাল জার্মানির ব্লাড লাইনের কবুতর, এগুলো অরিজিনাল জার্মানির ব্লাড লাইনের কবুতর। যারা চান যে টপ কোয়ালিটির একটা জোড়া কবুতর পালবো গিজেল, তাদেরকে রিকোয়েস্ট করবো যে এই পেয়ারটা নিয়ে পালেন। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এই যে মাদিটার আর ওই যে নটটা দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা পেয়ার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
সবজি চুইঠাল একটা রানিং মাদি বিক্রি করা হবে সিনহা লফটের। ওই যে দেখেন BRPL club 2023 সালের একেবারে প্রুভেন একটা কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স, অনেক চুইঠালি পাওয়া যায়, সবজি চুইঠালটা খুব রেয়ার। তার ভেতর আবার এটা মাদি, ডিম পাড়া 100% মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি। তো যাদের পছন্দ হবে এই সবজি চুইঠাল মাদিটা নিতে পারবেন। মাদিটার প্রাইসটা আমি বলে দিতেছি, মাদিটা ফিক্সড পড়বে ৭,৫০০ টাকা। একটা মাদি সিনহা লফটে টানতে গেল 20-25-এর নিচে না। তো যাদের পছন্দ হবে এই মাদিটা ৭,৫০০ টাকায় নিতে পারবেন। টপ কোয়ালিটির একটা সবজি চুইঠাল মাদি, মাত্র ৭,৫০০ টাকা এই মাদিটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। তো যাদের পছন্দ হবে চুইঠাল এই মাদিটা মাত্র ৭,৫০০ টাকায়।
একজোড়া টাইগার গিজেল দেখাবো। এই যে দেখেন ডাকতেছে, আর এই যে ওর বাচ্চারা দেখেন মাশাআল্লাহ, একবারে আপনি যখন গাছ ভালো লাগাইবেন ফল এরকম ভালো আসবে দেখেন। তো এই টাইগার গিজেলটা আমি সেল পোস্ট দিছি কয়েকবারই। তো এক প্রবাসী ভাইয়ের কাছে কবুতরগুলো বিক্রি করছিলাম। প্রবাসী ভাই কাছে কবুতর বেচলে মাঝে মাঝে কিছু সমস্যা হয়, রাগ করেন না, কিছু কিছু প্রবাসী এখন ঠাডা পড়ে, টাকা পয়সা দিয়া হেরা মনে করেন যে ঘুমায় যায়। তো কবুতর আমি সারা জীবন পালতে পারবো না, তো আমি এটা রিপোস্ট দিতেছি বাচ্চা সহ টাইগার গিজেল। এই প্যাডটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ ভাবে ডাকতেছে। আর বাচ্চারা দেখেন, বাচ্চারার খোমাটা দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে বাচ্চারার খোমাটা দেখাই। দেখেন একবারে বাবা মার মতো, এই যে বাবা মা আর এই যে বাচ্চা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই টাইগার গিজেলটা সম্পূর্ণ বাচ্চা সহ নিতে পারবেন, বাবা মা সহ, যাদের পছন্দ হবে। প্রবাসী ভাইয়ের কাছে বিক্রি করছিলাম, সে এখন আসলে এতটা অ্যাক্টিভ না বা নিবে না হয়তো বা, তবে সে অ্যাডভান্স দিয়ে রাখছে, তো তার অ্যাডভান্স টাইম তাকে দিয়ে দেবে। তো যাদের পছন্দ হয় এই টাইগার গিজেলটা বাচ্চা সহ নিতে পারেন। বাচ্চার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, একবারে জিরো পরেই বাবা মার মতো চলে আসছে। তো যাদের পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
ভিউয়ার্স, একটা নর কবুতর দেখাচ্ছি, মানে কবুতরের জোড়াটাই দেখাবো। অনেকে লাখ টাকার কবুতর এক্সপেক্ট করে, আপনি লাখ টাকার কবুতর, 1000 টাকার কবুতর, 100 টাকার কবুতর মহসিন টেলিভিশনে পাবেন। তো আজকে একটা কবুতর দেখাই, লাখ টাকার কবুতর, নরটা দেখেন। তো নরের সাথে কিন্তু জোড়াও আছে, সুপার লংয়ের একটা কবুতর। আমি জোড়াটাও দেখাবো, তবে নটটা একটু স্পেশাল আলাদাভাবে দেখাইতেছি। কবুতরটা ধরে রাখছি, খালি মাসেলটা দেখেন, ধরতে পারতাছি না, এত মোটা। কবুতরের ফেদারটা দেখেন ভিউয়ার্স কতটা স্ট্রং। তো যারা আসলে লাখ টাকার একটা কবুতর 1000 টাকা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। কবুতরের শেপটা একটু দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন
কোয়ালিটি কাকে বলে, কবুতরের কোয়ালিটিটা দেখেন খালি, দেখেন একবারে ভয়ঙ্কর খোমার কবুতর। তো ভিউয়ার্স আমি কবুতরটা এখন ছেড়ে দেখাচ্ছি, তবে কবুতর জোড়াটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স আমার থেকে নিতে পারবেন। একটা কথা বলে দিই ভিউয়ার্স, এই জোড়াটা আপনি 300, 350, 400 কিলোতে ওর বাচ্চা ছাড়তে পারবেন, 300, 350, 400 কিলো, কারণ এরা সুপার লংয়ের একটা কবুতর। তো যাদের আসলে বাজেট ভালো তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির একটা জোড়া। তো যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে চারটা নর কবুতর দেখাবো। প্রত্যেকটা কবুতর হলো গিয়ে আপনার ইয়ার কবুতর, ডিবির কবুতরের বাচ্চা। এগুলার ভাই বোন সব কটা ন্যাশনালে রেস করছে, ক্লাবেরও রেস করছে, ওরাও ন্যাশনালে রেস করছে প্লাস ক্লাবে রেস করছে। প্রথম একটা মিলি রেসার not দেখাবো কিটের লাইনের। আসেন ভিউয়ার্স, আমি ক্লোজলি কবুতরের নটটা দেখাই,
নরের চোখটা দেখাই আগে, দেখেন এই যে নটটার কোয়ালিটিটা দেখেন খালি। তো নটটার ফেদারটা দেখেন, উইংসটা দেখেন ভিউয়ার্স। তো কবুতরটার ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিতেছি, দেখেন এটা হলো মিলি নটটার, এটা কিটের লাইনের 739328, দেখেন। তো এই যে একটা নর।
তো ভিউয়ার্স আর একটা কবুতর দেখাই আপনাদেরকে, আমি একটা কবুতর দেখাবো ভিউয়ার্স। এটা মানে একটা কথা বলি যে লাখ টাকার কবুতর আছে, এটা লাখ টাকার একটা কবুতর দেখেন, একবার পেন্সিল লেজের কবুতর। সারাদিন লড়াইবেন, পরে মারবেন, ইটা যা পিটাইবেন, মনে করেন হাতুড়ার যা পিটাইলেও আর লেজ আপনি নামাইতে পারবেন না। তো অনেকে কবুতর চান আসলে বিদেশি ব্লাড লাইন কেন পালে মানুষ, এই ভালোর জন্য পালে। দেখেন এটা একটা নর কবুতর, দেখেন ভিউয়ার্স,
ও নিজেও ন্যাশনালে রেসে অংশগ্রহণ করছে, ক্লাব রেসে অংশগ্রহণ করছে। দেখেন ফেদারটা দেখেন, আর ওর তো লেজ, ও তো লেজের জন্য বিখ্যাত। দেখেন কোয়ালিটি দেখেন। তো এটা ট্যাগ নাম্বারটাও ভিউয়ার্স দেখাই দিই, দেখেন এইসব অনেক হাই প্রাইজের কবুতর। এই নটটার ট্যাগ নাম্বারটা দেখেন ভিউয়ার্স, সবজি রেসার নর।
এখানে ভিউয়ার্স আরো দুটো কবুতর আছে, টোটালে 4 পিস নর আছে।
অনেকে আমার কাছে চান যে 4-5টা নর একসাথে নিব। আজকে ভিডিওতে অনেক নর থাকবে, এটাও থাকবে। দেখেন 4টা নর একসাথে নিতে পারবেন, 4টা নর। এই যে একটা কবুতর ভিউয়ার্স, বাংলাদেশ লড়াইতেছে, ওর ভাই ব্রাদাররা। তো যাদের এই চারটা নর পছন্দ হয় একসাথে নিতে পারবেন। মিলি নটটা দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা কাকে বলে, কোয়ালিটির সাগর, এগুলো হলো কোয়ালিটির সাগর। দেখেন ভিউয়ার্স, তো চারটা নর কেউ যদি একসাথে নেয় আমি অবশ্যই একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
ভিউয়ার্স, একটা ব্ল্যাক রেসার মাদি দেখাইতেছি, দেখেন কি পরিমাণ ভাইব্রেশন দিতেছে হাতের উপর কবুতরটা, মাসেলসটা দেখেন।
দেখেন
তো ভিউয়ার্স, BRPFC club 2023 সালের একটা মাদি কবুতর, মাদিটার প্রাইসটা বলে দিতেছে আজকের ভিডিওর জন্য মাত্র 3000 টাকায়। কোনো রকম দামাদামি করতে পারবেন না, টপ কোয়ালিটি একটা মাদি মাত্র 3000 টাকায় BRPFC ক্লাবের 2023 সালের। তো ট্যাগটা দেখা দিই, এই দেন BRPFC club 2023 সালে, BRPFC ক্লাবের 2023 সালে একটা কবুতর। তো যাদের এই মাদিটা পছন্দ হবে মাত্র 3000 টাকা নিতে পারবেন।
আইস বার রেসিং হুমা কবুতরগুলো আপনাদেরকে আমি হাতে করে দেখাচ্ছি। দেখেন কবুতর কারে বলে, এক একটা কবুতর বার দেখেন ভিউয়ার্স। যে আসলে অনেকে চান যে আইস বার রেসিং হুমা কবুতর নেবেন, তারা এই প্যাডটা নিতে পারেন। আসলে বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম একজোড়া কবুতর আমি ছাড়া কেউ দেখাইতে পারবে না। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। দেখেন কোয়ালিটির রাজা দেখাচ্ছি, রাজা। যাদের এই আইস বার রেসিং হুমা কবুতরটা প্রয়োজন হবে, আমি কবুতর ছেড়েও দেখাবো, জাস্ট হাতে দেখাচ্ছি। দেখেন
এটা অ্যানেলের মাদি, নটটা হলো ব্লাড লাইন বোল্ড, বিশাল আকৃতির, সিলভার কালার আসছে, একদম লাইট কালার নটটা।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দুই জোড়া সবজি রেসার কবুতর দেখাবো, খুব স্পেশাল কবুতর। দেখেন এক একটা কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন। এই একটা জোড়া আর এইখানে রয়েছে আরেকটা জোড়া। দেখেন ভিউয়ার্স, টোটালে দুই পেয়ার কবুতর। তবে কবুতরগুলো সাধারণ না, কবুতরগুলো খুব অসাধারণ। দুই জোড়া কবুতরই মোস্তাক ভাইয়ের ঘরের কবুতর। তো আমি আমার এক বড় ভাই থেকে কিনছি। দুই জোড়া কবুতরই সাগান লাইনের, দুই জোড়া কবুতরই সাগান লাইনের, একেবারে ওর বাবা মার পেডিগ্রি একবারে এভিডেন্স সহ এই দুই জোড়া কবুতর যদি কেউ নেন দিতে পারবো। দুই জোড়াই মোস্তাক ভাইয়ের ঘরের সাগান লাইনের। এই ফার্স্ট পেয়ার, এই দ্বিতীয় পেয়ার। দেখেন এক একটা কবুতরের খোমা দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতরের খোমা, কালার কোয়ালিটি। আসলে ভালো ফেন্সিয়ার বা বিডারের ঘরের কবুতরই কোয়ালিটি থাকবে অন্যরকম। তো দুই জোড়া সাগান ব্লাড লাইনের কবুতর যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। বাবা মার পেডিগ্রি দিয়ে দেওয়া হবে, মানে দেখানো হবে। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, 100% বিদেশি ব্লাড লাইনের এক জোড়া সবজি রেসার। দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। যারা চান যে আসলে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর নেবেন সবজি রেসার বিদেশি ব্লাড লাইনের, তাদের জন্য এই পেয়ারটা। যাদের পছন্দ হবে তারা ডাইরেক্ট ফোন দিবেন। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন, নর্মালি স্ট্যান্ডিং দেখেন। দেখেন ভিউয়ার্স,
একজোড়া ব্ল্যাক বিবেক বুদাপেস্ট কবুতর সেল করা হবে, নিউ অ্যাডাল্ট। যারা চান যে টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক বিবেক বুদাপেস্ট নেবেন নিউ অ্যাডাল্ট, তারা এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটার প্রাইস বলে দিতেছি ফিক্সড 2500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড 2500 টাকা। আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একেবারে জায়ান্ট সাইজের টপ কোয়ালিটির এক জোড়া কবুতর দেখেন, খোমাটা দেখেন। তো যাদের পছন্দ হবে তারা ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম ইনবক্স করবেন না। টপ কোয়ালিটির ব্ল্যাক বিবেক বুদাপেস্ট কবুতর, তো যাদের লাগবে অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল।
ব্ল্যাক বিবেক বুদাপেস্টগুলো ছেড়ে দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি, খোমা সব কিছু। যারা আসলে ভালো জিনিস চান তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, মাত্র 2500 টাকায় এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা নিতে পারতেছেন, মাত্র 2500 টাকায়। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
একটা মানে স্বর্ণের টুকরা দেখাচ্ছি, সোজা কথা দেখেন, দোবাজ মাদি, লাল দোবাজ মাদি। কবুতরটার গিয়ারটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, দেখেন কবুতরটার গিয়ার দেখেন, লাল টকটকা কবুতরটার কোয়ালিটি দেখেন A to Z। তো এই মাদিটা ফিক্সড পড়বে 4000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। টপ কোয়ালিটির একটা মাদি, অরিজিনাল হাই ফ্লেয়ার একটা মাদি, লাল দোবাজ মাদি। দেখেন কবুতর গিয়ার, ঠোঁট টোট সব দেখেন, মাদিটা পড়বে ফিক্সড 4000 টাকা। যাদের পছন্দ হয় তারা নেবেন। এইসব কবুতর 12-15 হাজার নিচে জোড়া এখন বিক্রি হয় না। তো মাদিরা যাদের পছন্দ হবে মাত্র 4000 টাকা নিতে পারবেন।
আমার লফটের বার্মিংহাম রোলার রানিং পেয়ার, যারা আসলে ব্রিডিং পেয়ার বার্মিংহাম রোলার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, তবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যারা কবুতর চিনেন তারা ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম ইনবক্স করবেন না। আমি ইনবক্সে কথা বলতে ইন্টারেস্ট না। তো যাদের এই বার্মিংহাম রোলার রানিং পেয়ারটা লাগবে, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি বেলহেড বার্মিংহাম রোলার কিছু দেখাচ্ছি, দেখেন।
ইয়েলো
যাদের পছন্দ হয় মাস্টার পেয়ার, ব্রিডিং পেয়ার বাচ্চা, যে যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে। দেখেন রানিং একটা মেল, এই যে আরও দেখেন, এই যে আরও দেখেন একটা নিচে, এই যে ভিউয়ার্স আরও কিছু ইয়েলো বার্মিংহাম রোলার, এই যে একটা দেখেন ঝুলে আছে, দেখছেন। তো ভিউয়ার্স যারা বার্মিংহাম রোলার চান তারাও কিন্তু আমার থেকে বার্মিংহাম রোলার কালেকশন করতে পারবেন।